নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দেখো, তোমরা ক্লাস 12-এ উঠে গেছো কিংবা উঠবে সবাই। এবার নতুন সিলেবাসে তোমরা যেহেতু পরীক্ষা দিচ্ছ, সেহেতু সিলেবাস সম্পর্কে আগে ওয়াকিবহল হওয়া ভীষণ দরকার। তোমাদের নেক্সট প্রিভিয়াস ভিডিওতে আমি তোমাদের সঙ্গে পল সায়েন্সের কোশ্চেন সিলেবাস সম্পর্কে আলোচনা করেছি। আজকে তোমাদের ফিলোসফি যে সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে আলোচনা করব। দেখো, তোমরা ক্লাস 11-এ লজিক পড়ে এসছো এবং লজিকের নাম্বার ক্যারি করা ভীষণ সোজা না, কিন্তু 12-এর যে নতুন সিলেবাস পরিমার্জিত হয়েছে সেখানে তোমাদের কিন্তু কোনো লজিকের কোনো প্রশ্ন আসবে না। তোমাদের কি পড়তে হবে? তোমাদের থরলি পড়তে হবে এবং থার্ড সেমিস্টার যেটা পরীক্ষা দেবে সেটা পুরো এমসিকিউর ওপর পরীক্ষা দেবে। যেহেতু এমসিকিউর ওপর পরীক্ষা দেবে সেহেতু তোমাদের সাবজেক্টটা সম্পর্কে খুবই ভালোভাবে দক্ষ হওয়া দরকার। দেখো, আগে তোমরা সিলেবাস সম্পর্কে ধারণাটা ক্লিয়ার করো যে আমাদের কি বিষয় পড়তে হবে। যেহেতু এখানে বারবার বলছি, যেহেতু এখানে 40 মার্কস এমসিকিউ আসবে থার্ড সেমিস্টারে, সেহেতু সিলেবাসটাকে কিন্তু করায়ত্ত করা ভীষণভাবে দরকার। দেখো, তোমাদের সঙ্গে আজকে আমি ফিলোসফি থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে কি সিলেবাস সেটা নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের দুটো বিষয় পড়তে হবে, একটা হচ্ছে পাশ্চাত্য দর্শন এবং ভারতীয় দর্শন। এটা কিন্তু তোমাদের 12-এর নতুন পরিমার্জিত সিলেবাসের অন্তর্ভুক্ত। ওয়েস্টার্ন ফিলোসফির মধ্যে কি পড়তে হবে? দেখো, ওয়েস্টার্ন ফিলোসফির মধ্যে পড়তে হবে ফার্স্টে হচ্ছে ইউনিট 1। ইউনিট 1-এ কি হচ্ছে? অধিবিদ্যার ভূমিকা। সেখানে কি হচ্ছে? পাশ্চাত্য অধিবিদ্যা। পাশ্চাত্য অধিবিদ্যা মানে হচ্ছে ওয়েস্টার্ন মেটাফিজিক্স। পাশ্চাত্য অধিবিদ্যার মধ্যে এই টপিকস গুলো আছে। প্রথম অধ্যায় কি দিয়েছে? প্রথম অধ্যায় দিয়েছে দ্রব্য। তাহলে পাশ্চাত্য তোমাদের আগে জানতে হবে যে পাশ্চাত্য অধিবিদ্যা কাকে বলে, তারপরে জানতে হবে পাশ্চাত্য অধিবিদ্যার মধ্যে একটা টপিকস ফার্স্ট যেটা পড়তে হবে সেটা হচ্ছে দ্রব্য। দেখো, দ্রব্য সম্পর্কে দু ধরনের অভিজ্ঞতাবাদী এবং বুদ্ধিবাদী দার্শনিকদের মতবাদ তোমাদের পড়তে হবে। কি কি মতবাদ পড়তে হবে? দেখো, এক নাম্বার হচ্ছে বুদ্ধিবাদী দার্শনিক। তোমরা যখন পড়বে দেখবে দ্রব্যতে দু ধরনের দার্শনিকের কথা বলা হয়েছে, একটা অভিজ্ঞতাবাদী এবং বুদ্ধিবাদী। বুদ্ধিবাদী দার্শনিকদের মতবাদ তোমাদের থরলি পড়তে হবে এবং অভিজ্ঞতাবাদীদের মতবাদ তোমাদের ধারাবাহিকভাবে পড়তে হবে। এবার দেখো, বুদ্ধিবাদী দার্শনিক কারা? ডেকার্ট, ডেকার্টের মতবাদ পড়তে হবে। স্পিনোজা, স্পিনোজার মতবাদ পড়তে হবে। কি বিষয় পড়তে হবে এখানে? দ্রব্য, দ্রব্য সম্পর্কে স্পিনোজা কি বলেছেন, দ্রব্য সম্পর্কে ডেকার্ট কি বলেছেন, পুরো থরলি পড়তে হবে। এবং লাইবনিজ কি বলেছেন দ্রব্য সম্পর্কে। এবং একইভাবে দ্রব্য সম্পর্কে অভিজ্ঞতাবাদীদের দার্শনিকদের দৃষ্টিভঙ্গি তোমাদের পড়তে হবে। কার কার মতবাদ পড়তে হবে? লক পড়তে হবে, বার্কলে পড়তে হবে এবং হিউম পড়তে হবে। তাহলে আমাদের ইউনিট 1 হয়ে গেল। ইউনিট 1 এর অন্তর্ভুক্ত হচ্ছে ফার্স্ট হচ্ছে অধিবিদ্যা, অধিবিদ্যার পর হচ্ছে ফার্স্ট প্রথম অধ্যায় হচ্ছে দ্রব্য, পড়ে নিলে দ্রব্য হচ্ছে বুদ্ধিবাদী এবং অভিজ্ঞতাবাদী, এটা ইউনিট 1 থেকে শুধু এটা পড়তে হবে। তারপরে হচ্ছে দেখো ইউনিট 2, ইউনিট 2 হচ্ছে কার্য কারণ সম্পর্ক। এখানে দুটো মতবাদ পড়তে হবে, একটা হচ্ছে সতত সংযোগবাদ বা নিয়ত সংযোগবাদ, আর দু নাম্বার হচ্ছে অবশ্যম্ভাব। তাহলে দেখো ইউনিট 1 থেকে দ্রব্য পড়তে হলো কাদের? বুদ্ধিবাদী এবং অভিজ্ঞতাবাদী। ইউনিট 2 থেকে কি পড়তে হচ্ছে? দুটো মতবাদ পড়তে হচ্ছে, একটা হচ্ছে সতত সংযোগবাদ, একটা হচ্ছে অবশ্যম্ভাব মতবাদ। ইউনিট 2 হলো। ইউনিট 3 থেকে হচ্ছে দেহ এবং মনের সমস্যা, এটা পড়তে হবে। দেহ এবং মনের সমস্যা সম্পর্কে দার্শনিকরা কি বলেছেন সেটা পড়তে হবে। 2 নাম্বার দেখো ক্রিয়া প্রতিক্রিয়াবাদ এবং মিথস্ক্রিয়তাবাদ। ক্রিয়া করলে তার যে কি প্রতিক্রিয়া, একটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়া আছে, তাহলে ক্রিয়ার করলে তার যে প্রতিক্রিয়া সেটা পড়তে হবে, সেটা হচ্ছে প্রতিক্রিয়াবাদ। আর একটা পড়তে হবে সেটা হচ্ছে সমান্তরালবাদ। ঠিক আছে, তাহলে ইউনিট 1 থেকে পড়লে দ্রব্য, ইউনিট 2 থেকে পড়লে যে এই মতবাদগুলো পড়লে। এবার তোমাদের আসতে হবে এই যে দুটো মতবাদ পড়লে, এটা কিন্তু পুরোটাই হচ্ছে ওয়েস্টার্ন মেটাফিজিক্স, মানে অধিবিদ্যা, পাশ্চাত্য অধিবিদ্যার অন্তর্ভুক্ত হচ্ছে এই দুটো। এবং ভারতীয় অধিবিদ্যা সম্পর্কে কি পড়তে হবে? বেদান্ত। বেদান্ত কি? বেদান্তের একটা প্রাইমারি ধারণা পড়তে হবে তোমাদের। তাহলে আবার ভালো করে বোঝো যে পাশ্চাত্য ওয়েস্টার্ন মেটাফিজিক্স থেকে পড়তে হবে দুটো, একটা হচ্ছে দ্রব্য, একটা হচ্ছে কার্যকারণ সম্পর্ক, একটা হচ্ছে দেহ ও মন সমস্যা। মানে ফার্স্ট ইউনিট থেকে, মানে পাশ্চাত্য অধিবিদ্যা থেকে তিনটে ইউনিট পড়তে হচ্ছে হলো। এবং ভারতীয় অধিবিদ্যা থেকে কি পড়তে হচ্ছে? শুধু বেদান্ত, বেদান্তের একটা প্রাথমিক ধারণা। আর কি পড়তে হচ্ছে? শঙ্করাচার্যের মতে ব্রহ্ম এবং মায়া। তাহলে ভারতীয় অধিবিদ্যা থেকে পড়তে হচ্ছে বেদান্তের প্রাথমিক ধারণা, বেদান্ত সম্পর্কে প্রাথমিক ধারণা পড়লে। আর একটা কি পড়তে হবে? শঙ্করাচার্য, কিচ্ছু না, শুধু শঙ্করাচার্যের ব্রহ্ম এবং মায়া, এই শঙ্করাচার্য ব্রহ্ম এবং মায়া সম্পর্কে কি বলেছেন সেটা পড়লে হয়ে গেল ইউনিট 1, ইউনিট 1 কমপ্লিট। এবার হয়ে গেল ইউনিট 2। ইউনিট 2 হচ্ছে ব্যবহারিক নীতিবিদ্যা, এথিক্স যেটা, আর সমাজ দর্শন এবং রাষ্ট্র দর্শন। এর মধ্যে কি আছে দেখো, ইউনিট 2 এর মধ্যে হচ্ছে ব্যবহারিক নীতিবিদ্যা, সমাজ দর্শন এবং রাষ্ট্র দর্শন। এইটার মধ্যে আবার কিছু সাব ইউনিট আছে, কি কি? প্রথম অধ্যায় পড়তে হবে আত্মহত্যা, সৌজন্য হত্যা এবং কৃপা হত্যা। দেখো তাহলে ফার্স্ট হচ্ছে যে ব্যবহারিক, এই যে ইউনিট 2-র মধ্যে পড়তে হচ্ছে প্রথম অধ্যায়, কেন আত্মহত্যা হচ্ছে, কেন একটা মানুষ আত্মহত্যা করছে, কেন আত্মহত্যা করছে, তার কি কারণে, তার যে প্রেক্ষাপট সেটা পড়তে হবে। কেন আত্মহত্যা করবে, কিসের জন্য মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়, কি বলছে ভারতীয় দর্শন, সেটা পড়তে হবে।
2 নাম্বার হচ্ছে দ্বিতীয় অধ্যায় পরিবেশগত নীতিবিদ্যা, পরিবেশগত যে এথিক্স, সেই এথিক্সটা পড়তে হবে। 3 নাম্বার দেখো সমাজ এবং রাষ্ট্র দর্শনের মধ্যে পড়তে হবে। আমরা যে সমাজে বাস করছি, আমরা যেখানে বাস করছি সেটা সমাজ, আমরা কেউ সমাজের ঊর্ধ্বে নয়, তাহলে সমাজ কি সেটা পড়তে হবে। একটা সম্প্রদায় আছে, আর সম্প্রদায়টা পড়তে হবে, সংঘ এবং সমিতি পড়তে হবে, অনুষ্ঠান এবং প্রতিষ্ঠান পড়তে হবে। বিভিন্ন রকম অনুষ্ঠান আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, সেই অনুষ্ঠানগুলো সম্পর্কে পড়তে হবে। রাষ্ট্র কি পড়তে হবে, আইন কি পড়তে হবে। তাহলে দেখো এই কটা টপিকস, এই সিলেবাসটা তোমাদের পুরোপুরি মাথাতে আগে ভালো করে ঢুকিয়ে নাও যে আমাদের এই সিলেবাসটা পড়তে হবে এবং এই সিলেবাসের মধ্যে কিন্তু পরীক্ষা দিতে হবে। দেখো যেহেতু 40 নম্বরে, আমি আবার বলছি, যেহেতু 40 নম্বরে এমসিকিউ কোশ্চেন, সেহেতু টপিকস গুলো ভীষণ ভালো করে পড়বে। প্রত্যেকটা টপিকস কিন্তু ধরে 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 টপিক গুলো পড়বে, না হলে কিন্তু এমসিকিউ পারবে না। এমসিকিউ এসিকিউ যেখান থেকে পারুক পারবে না। ধরো এরকম যদি তুমি যদি দ্রব্য সম্পর্কে আমি যদি ধরি যে দ্রব্য একটা, ধরো একটা আমি ধরলাম যে দ্রব্য সম্পর্কে তুমি অভিজ্ঞতাবাদী এবং বুদ্ধিবাদী মতবাদ যদি থরলি না পড়ো, তাহলে দ্রব্য থেকে যে সমস্ত কোশ্চেন দেবে, এমসিকিউ বলো, শূন্যস্থান পূরণ করো কিংবা ম্যাচিং বলো, যেটাই কোশ্চেন দিক না কেন কিচ্ছু পারবে না। অতএব সিলেবাস সম্পর্কে আগে ভালো করে ক্লিয়ার হয়ে যাও। দেখো তোমাদের সঙ্গে আজকে আমি ফিলোসফির সিলেবাস সম্পর্কে আলোচনা করলাম। নেক্সট দিন আমি হিস্ট্রি সম্পর্কে আলোচনা করব। দেখো যদি কেউ আমার কাছে পড়তে চাও তাহলে দেখো নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের সঙ্গে পার্সোনাল ভাবে কথা বলবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।